সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতেই ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা কড়াই রেস্টুরেন্টের। তো এর আগে যে ভিডিওটা আমি করেছিলাম সে ভিডিওটা ছিল কড়াই রেস্টুরেন্টের বাইরের অংশ। বাইরের অংশতে কী কী ফুড ডিসপ্লে করা আছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম এবং মেনু বাইরে দেয়া আছে, সে মেনু কী কী আইটেম পাচ্ছেন আপনি, কোন কোন ধরনের ফুড পাচ্ছেন, সে আইটেমগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আর রাত্রের যে পরিবেশটা আছে পরিবেশটা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো জানি না কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে পারছি। তো বিশেষ করে আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। যখনকার যে পরিবেশ, যখনকার যে উদ্ভট ঘটনা, ওই ঘটনাগুলো আমি আপনাদের সামনে হাজির করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কড়াই রেস্টুরেন্টের ভিতরে। ভিতরের অংশে আপনি কি কি পাচ্ছেন, আর খাবার কোন ধরনের, কি কি ফুড দিয়ে থাকে ওনারা, কি কি ফুড সার্ভিস দিতে পারে, মূলত সেই বিষয়গুলোই আমি আপনাদেরকে জানানোর জন্যেই তো ভিতরে গিয়ে আপনাদের এই ভিডিওটা করা। সম্মানিত ভিউয়ার্স, ঢুকতে হাতের বাম দিকে পাবেন আপনি জুস কর্নার। সেই জুস কর্নারে আপনার ফ্রেশ ফ্রুটস ডিসপ্লে করা আছে। যদি আপনি ফ্রেশ ফ্রুটসগুলো দেখে যদি আপনি অর্ডার দিতে চান তাহলে অর্ডার দিতে পারবেন। অ্যাকচুয়ালি ওনারা অর্ডারের পরেই ফুডগুলো মেকিং করে এবং কুকিং করে। আপনার ফুডের যদি কোনো প্রয়োজন হয় আপনি সেই ফুডগুলো অর্ডার দিবেন। অর্ডার দেওয়ার পরে ওনারা দেন তৈরি করে দিবে আপনাকে। তো এখানে যে ফ্রেশ ফুডগুলো দেওয়া আছে, ডিসপ্লে করা আছে, তো যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা অবশ্যই অর্ডার দিবেন। এবং এখানের ফুড অত্যন্ত চমৎকার এবং যে আইটেমগুলো ওনারা তৈরি করেন এবং পরিবেশন করেন অত্যন্ত চমৎকার। তো আমি আপনাদেরকে যে ন্যাচারাল ফ্রুটসগুলো আছে সে ফ্রুটসগুলো দেখানোর চেষ্টা করছি। এবং এই কড়াই রেস্টুরেন্টের ভিতরে আপনি যে যে ফুডগুলো পাবেন সেই ফুডগুলোর মেনু আমি আপনাদের দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও অনেক নিত্য নতুন যে চমৎকার চমৎকার যে ডেজার্টগুলো আছে সেই ডেজার্টগুলো আপনি অর্ডার দিলে আপনি এখানে এনজয় করতে পারবেন। অ্যাকচুয়ালি ডিসপ্লে যেভাবে যেভাবে দেওয়া আছে, যেভাবে মেনুগুলো প্রেজেন্টেশন করা আছে, সেম এভাবেই আপনারা ফুডগুলো এনজয় করতে পারবেন। মিক্স ফুড, নানান ধরনের মিক্স ফুড আছে। মিক্স ফুড দিয়ে যদি আপনারা কোনো ফুড খেতে চান বা কোনো বেভারেজ জাতীয় কোনো কিছু খেতে চাইলে ওনারা আপনাকে তৈরি করে দিবে। তো আমি এখন ভিতরের অংশ দেখাচ্ছি, অনেক গেস্ট দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, অ্যাকচুয়ালি কড়াই রেস্টুরেন্টের যে ফুড এবং সেই ফুডের টেস্ট এবং গুণগত মান ওনারা ধরে রাখার চেষ্টা করছেন। কারণ কক্সবাজারে অনেকগুলোই রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ভিতরে কড়াই রেস্টুরেন্ট অত্যন্ত চমৎকার এবং গুণগত দিক থেকে এরা এগিয়ে আছেন। অ্যাকচুয়ালি আমরা এখন কড়াই রেস্টুরেন্টের যে মেনুটা আছে সেই মেনুটা আমরা দেখাবো। এই মেনুর ভিতরে কী কী ফুড পাচ্ছেন সেই ফুডগুলোর যে তালিকা, সেই তালিকাটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো কড়াই রেস্টুরেন্ট ডেলিশিয়াস মেনু আমি এভাবে একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ইচ্ছা করলে আপনারা যখন আসবেন মেনু দেখে আপনারা ফুড অর্ডার দিতে পারবেন। এখানে থাই চাইনিজের কিছু কোশ্চেন আছে, কিউজিং এই কিউজিনগুলো আপনি দেখে অর্ডার দিতে পারবেন। এবং বিশেষ করে ওনাদের সেট মেনু দেওয়া আছে, সেট মেনুগুলো অত্যন্ত চমৎকার। আর থাই চাইনিজের যে মেনুগুলো আছে সেগুলো দিতে পারবেন, অথবা চাইনিজের যে মেনুগুলো আছে সে মেনুগুলো আপনি অর্ডার দিতে পারবেন। এবং সি ফুডের কিছু মেনু আছে ওটাও দিতে পারবেন। বারবিকিউর কিছু মেনু আছে, ওই বারবিকিউর মেনু দেখে সিলেক্ট করতে পারবেন। আর এখানে বাংলাদেশি যে বেভারেজ এবং ডেজার্ট যে ফুডগুলো আছে সে ফুডগুলো আপনি দেখে অর্ডার দিতে পারবেন এবং অর্ডার দেওয়ার পরেই ওনারা ফ্রেশ খাবারটা তৈরি করে দেয়। তো আমরা এখন আপনাদের এখানে যারা প্রোভাইডার আছেন ওনাদের কি কি সার্ভিস দিতে পারে এবং কোন কোন ধরনের খাবার পরিবেশন করতে পারে ওনাদের মুখ থেকে শুনে আসি।
আপনার এখানে কী কী ফুড আছে এবং কী কী ফুড পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে বাংলা, চাইনিজ, বারবিকিউ ফুড আছে। আমাদের বারবিকিউটা খুব স্পেশাল।
আর আচ্ছা, আর
চাইনিজ ফুডও আলহামদুলিল্লাহ।
চাইনিজ ফুডও ভালো। আচ্ছা, তো গুণগত বা মান মানের দিক থেকে কেমন আপনার কক্সবাজার ভিতরে আপনি মনে করেন?
গুণগত মানের খাবার না খেয়ে তো গুণগত মানটা বলতে পারবেন না। আমি আমারটা বলতে পারবো, আমার আমাদের খাবারের মান hundred percent pure.
Hundred percent pure. আর খাবার ফ্রেশ বা এই টাইপের বা অন্য কোনো?
হ্যাঁ, আমাদের প্রতিদিনের প্রতিদিনের বাজার প্রতিদিন,
প্রতিদিনের বাজার প্রতিদিন করা হয়। আচ্ছা,
আমাদের কোনো বাসি খাবার ইউজ করা হয় না।
বাসি কোনো খাবার আপনাদের এখানে থাকে না এবং পাওয়া যায় না।
না।
তো হ্যাঁ, সামনে যে লাইভ যে ফিশগুলো দেখলাম মোটামুটি অত্যন্ত চমৎকার। তো এগুলো আপনারা সাধারণত বাজার থেকে প্রসেসিং করে নিয়ে আসেন নাকি এভাবেই?
হুম হুম বাজার থেকে প্রসেসিং করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তারপর এটা অর্ডার মানে যে যেভাবে খেতে চায় এভাবে দিতে পারবেন আপনারা?
হুম, যারা মনে করেন বারবিকিউ নেবে তারা বারবিকিউ নেবে, যারা ফ্রাই নিবে তারা ফ্রাই নিবে, আর যারা মাসালা নিবে তারা মাসালা নিবে।
আচ্ছা আচ্ছা, মাসালা নিতে পারবে।
কেজি ভিত্তিতে এগুলোর দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা, কেজি কী হিসাবে ক্রয় করেন আপনারা রূপচাঁদা?
আমরা কোরাল, রূপচাঁদা হচ্ছে পিস হিসাবে, কোরাল হচ্ছে ষোলোশো, রূপচাঁদা হচ্ছে প্রায় চারশো পঞ্চাশ, ভুনা পাঁচশো, আর স্যালমন আছে চোদ্দোশো,
আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা
আর হচ্ছে কাঁকড়া আছে আড়াইশো, মাসালা তিনশো বিশ, ওইরকম ভিত্তিতে বিক্রি করি আর কি।
আচ্ছা, তো গেস্টের জন্য অথবা পর্যটক যারা আসেন তাদের জন্য কোনো কিছু বলার আছে আপনার?
পর্যটককে বলবো আসুন, ঘুরে যান, কড়াইয়ের স্বাদটা গ্রহণ করেন।
মানে মানে কড়াই রেস্টুরেন্টের যে স্বাদ, স্বাদটা একটু যদি পেতে চান তাহলে অবশ্যই আসবেন
হ্যাঁ, ওইটা গ্রহণ করেন। আমি এটা বলতে পারবো, হ্যাঁ হ্যাঁ, শীতকালে মানে বারবিকিউর চাহিদাটা বেশি থাকে, গরম, হ্যাঁ, ফিশের চাহিদাটা খুব বেশি থাকে গরমে।
শীতকালে। আপনাদের অন্য কোনো শাখা আছে নাকি এটাই?
না, আমাদের এটাই শাখা।
এই একটাই শাখা আছে। আপনার ঠিকানা কি, কিভাবে আপনাকে পাওয়া যাবে, অথবা আপনার রেস্টুরেন্টের লোকেশন বলে দিলে হয়তো আসতে যাতে সুবিধা হয়।
আমাদের হচ্ছে কলাতলি থেকে কলা কলাতলি বাস স্টেশনে নেমে সুগন্ধা_বীচ বললে, কড়াই সুগন্ধা_বীচ বললে যে কোনো টমটম বা রিক্সা করে চলে নিয়ে আসবে।
রিক্সাওয়ালা অথবা হ্যাঁ, আচ্ছা।
এটা হোটেল মোটেল জোন বলে আর কি আমাদের এরিয়াটাকে।
তো পর্যটকদের জন্য কিছু বলেন আপনারা।
আমাদের হচ্ছে জানুয়ারি মাসে হচ্ছে পর্যটন মেলা উপলক্ষে ছাড় থাকে।
আচ্ছা,
ওই সময় মানে সরকারিভাবে নির্দেশ পর্যটন মেলা হয়, ওই সময় মানে খাবারের খাবারের উপরে ডিসকাউন্ট থাকে।
কিছুটা ডিসকাউন্ট দিয়ে থাকেন আর কি। খাবারের গুণগত মান দিক থেকে কোনো কমতি বা আইটেমের কোনো কিছু হয়, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছেন আপনি
না, ওইটা হচ্ছে সরকারিভাবে হয় আর কি, সব হোটেল হোটেল আবাসিক থেকে শুরু করে খাবার রেস্টুরেন্ট পর্যন্ত সব ক্ষেত্রে ডিসকাউন্টটা দেওয়া লাগে।
সরকারিভাবে? আচ্ছা আচ্ছা
এটা এক সপ্তাহের একটা প্রোগ্রাম থাকে।
আচ্ছা আচ্ছা।
তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা তো সবই ওনার মুখ থেকেই শুনলাম এই কড়াই রেস্টুরেন্টের যারা পরিচালনা করছেন। তো কড়াই রেস্টুরেন্টের যে গুণগত মান, সেই গুণগত মান ধরে রাখার সবসময় চেষ্টা করেন এবং যাতে গেস্ট আসলে হ্যাপি হয়ে যাতে এখান থেকে চলে যেতে পারে সেই বিষয়টা ওনারা সবসময় মাথায় রাখেন। আর ভিতরের যে পরিবেশটা আমি আপনাদেরকে এখন তুলে দিলাম, দেখুন আপনাদের ভিতরের পরিবেশ অত্যন্ত চমৎকার, একদম নিরিবিলি, কোনো কোলাহল জয় ঝামেলা ওই ধরনের পরিবেশ এখানে পাচ্ছেন না। সুন্দর একদম নির্জীব পরিবেশ, কত সুন্দর পরিবেশ দেখুন, আপনি আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন। আমার অনেকগুলো ভিডিও আছে, তো যদি দেখতে চান তাহলে এর ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা দেখতে চাইলে সেই লিঙ্কে ঢুকে আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমি আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো রাখি এখানেই, আসসালামু আলাইকুম।